ব্যস্ত নগরীর মাঝে আনুষ্ঠানিকতায় ডুবে থাকা মানুষগুলোর মাঝে প্রকৃত ইবাদতের মধ্যে ডুবে থাকাটা অবশ্যই কষ্টসাধ্যের বিষয়। এটাও একটা অবস্থান, এটা চাইলেই অনেকে করতে পারে না। এই পারাটাও চারটিখানি বিষয় নয়, এটা কঠোর অধ্যবসায়ের ফল। কারণ সমাজ আর পরিবার আর পরিবেশের পেছন টান কাটিয়ে যেখান সেখানে বুক ভরে শব্দ করে কণ্ঠ ছেড়ে জিকির করার এবং আসন পেতে ধ্যানে নিমগ্ন হওয়ার অ্যাবিলিটি চারটিখানি বিষয় নয়। এই অবস্থায় তখন আর আশেপাশের আকর্ষণ বিকর্ষণ থাকে না। তখন সে অন্যের ভাবা আর না ভাবার তর্কা করে না। এটাকেই বলে সফর। সাধারণ ইনসান থেকে ইনসানে কামেল হওয়ার সফর। তবে এই সব কিছুই লোক দেখানো করা যায়, জিকিরও, নামাজও, ধ্যানও। তবে মজার বিষয় হচ্ছে দোস্ত, এটাও সবাই পেরে ওঠে না। লোক দেখানো ইবাদত করতেও অনেক অধ্যাবসায়ের প্রয়োজন হয়।
আসসালামু আলাইকুম, জয়গুরু হিন্দু ভাই বোনদেরকে নমস্কার। সকল গোত্রের সকল মানুষদের ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি আপনাদের ঈদটা ভালোভাবে কাটছে এবং আশা করি আপনাদের এই সিয়াম সাধনাটা সঠিকভাবে আপনারা কমপ্লিট করতে পারছেন। আর সিয়াম মানেই হচ্ছে আমাদের যেই আত্মনিমগ্নতা ছিল এবং হচ্ছে আত্মশুদ্ধির জন্য আমরা ষড়রিপু থেকে বিরত বিরত থাকলাম, এই জিনিসটা আমাদেরকে ধরে রাখতে হবে এই পুরোটা বছর। তাহলে আমাদের এই সাওম, এই সিয়াম মাসটা আমাদের সঠিকভাবে পালন করা হয়েছে তখনই বোঝা যাবে। তার মানে এখন যে আমাদের সিয়াম শেষ হয়ে গেছে, রমাদান মাস শেষ হয়ে গেল, তাই বলে আমাদের যেন সিয়াম না শেষ হয়, আমাদের পুরোটা বছর হচ্ছে সিয়াম। কারণ এই আনুষ্ঠানিক সিয়াম এটাই শিক্ষা দিচ্ছে। তো যাই হোক, আমরা আজকে যে ভিডিও আপনারা দেখলেন ইতিমধ্যে, এই ভিডিওটার টাইটেলটি হচ্ছে সাধারণ ইনসান থেকে কামেল ইনসানে কামেল হওয়ার সফর। হুম তো এই যে আজকে আমাদের এই মাসটা গেল, এই মাসটা আমাদের যে চলে গেল ঈদ উল ফিতরের আজকের দিন, তো এই যে এটাই হচ্ছে সাধারণ মানুষ থেকে ইনসানে কামেল, অর্থাৎ সাধারণ মানুষ, অর্থাৎ সাধারণ মানুষ আর ইনসানে কামেল, হুম সাধারণ ইনসান অর্থাৎ হচ্ছে সাধারণ মানুষ, আর ইনসানে কামেল অর্থাৎ হচ্ছে অনন্য মানুষ। তো একটা মানুষ অনন্য হয় কি করে, কিভাবে, এটা আগে আমাদেরকে গবেষণা করতে হবে। একটা মানুষ অনন্য হয় টাকা পয়সার দ্বারা নয়, একটা মানুষ অনন্য হয় তার গ্র্যাজুয়েশন সার্টিফিকেটের কারণে নয়। একজন মানুষ অনন্য হয় শুধুমাত্র কি তার ভেতরের নফসে বসে থাকা খান্নাস, অর্থাৎ হচ্ছে শয়তান, এটাকে নিয়ন্ত্রণ করে যে রেখে রাখতে পেরেছে এবং এটা থেকে যে মুক্তি পেয়ে নিয়েছে, সেই কিন্তু হচ্ছে অনন্য মানুষ। বোঝা গেছে? অর্থাৎ হচ্ছে ইনসানে কামেল। তো আমি বরাবরই আপনাদেরকে বলি যে নিজের ভিতরে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ষড়রিপুকে নিয়ন্ত্রণ করাটাই হচ্ছে সকল সাধনার মূল সাধনা। তো এখন বিষয় হচ্ছে আপনারা কিংবা আমরা এই যে আমি যে কোর্সে আজকে যে কোর্সটা আপনাদের কাছে পাবলিশ করছি, এটা আমার লেখা, তো এইটা একটু প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে শুনলে আপনারা বুঝে নেন যে এই আসলে আমরা ইবাদত, জিকির, আজগার, ধ্যান এগুলোর মধ্যে আসলে সঠিকভাবে মৌনতার সহিত ষড়রিপুকে বিরত রাখা রেখে এই যে এইগুলো এই ইবাদত চক্রে প্রবেশ করাটা অনেকটাই কঠিন। এটা কিন্তু চারটিখানি বিষয় নয়। এবং এইটাকে বহাল রাখার ব্যাপারটাও কিন্তু চারটিখানি বিষয় নয়। নিজের ভেতরে নফস, নফসে বসে থাকা খান্নাস, সে তো আমাদেরকে ডিস্টার্ব দেয়, জ্বালাতন করে, তার সাথে সাথে পরিবেশ, পরিবার, সমাজের মানুষও আমাদেরকে কি নির্যাতন করে। কেমন? মানসিক, শারীরিকও। হ্যাঁ, কিভাবে? আমি একটা নিজের বাস্তব জীবন থেকে আমি উদাহরণ দিই। আমি নিজেও এটা আমার আমি ফিল করেছি। যখন আমি সঠিক সাধনায় ডুবতে যাই, তখন নিজের ভেতরে নফসে বসে থাকা খান্নাস, সে তো জ্বালাতন করেই, করতই, তার সাথে সাথে যদি আরও গভীরে যখন ধ্যান, জিকির, মুরাকাবা এই জিনিসগুলো যখন করা হয়, তখন আশেপাশের পরিবার, পরিবেশের, সমাজের মানুষ বাধা দিয়ে ওঠে। তারা বলে যে এটা কি করতেছে, পাগল হয়ে যাবে, কি হইতেছে, হ্যাঁ কুফরি করতেছে। যেমন আমি বিভিন্ন নদীর ধার জঙ্গলে বসে মোমবাতি ধরায়া যখন আমি আল্লাহর ধ্যানে বসতাম, তখন মানুষজন বলতো যে এই ছেলেটা পাগল হয়ে গেছে, এই ছেলেটা পথভ্রষ্ট হয়ে গেছে, কি করতেছে। অথচ যারা এই টাইপের কথাগুলো বলতো তারা প্রতিনিয়ত এখনো এই পর্যন্ত, এ অবধি পর্যন্ত তারা পরনিন্দা, পরচর্চা এবং হচ্ছে তারা সুদ এবং ঘুষ, অতিরিক্ত মুনাফা এগুলোর মধ্যে ডুবে আছে। তখনও ছিল, এখনো আছে। তো তারাও, তারাই কিন্তু এই টাইপের কথাগুলো বলে। এবং আমি যখন এই সাধনা, গুপ্ত সাধনাগুলো করার চেষ্টা করি, আরও ধ্যানে গভীরে ডোবার চেষ্টা করি, তখন আমার পরিবারের মানুষকে, পরিবারের মানুষই দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের কথা বলে আমাকে বিভ্রান্ত এবং হচ্ছে আমার পরিবারে আমার মাঝে বিভিন্ন বিভ্রান্তি এবং হচ্ছে সমস্যার সৃষ্টি করত। তো এই যে এগুলোরও এগুলো অতিক্রম করার পরেও সাধনা চালিয়ে যাওয়া, এটা কিন্তু চারটেখানি বিষয় নয়। প্রথমে চলে আসলো, প্রথমে আমাদের ভেতরেই নফসে বসে থাকা সমস্যা, খান্নাস, সে আগে ধ্যানে ডুবতে দিত না, নামাজে মনোযোগী থাকতে দিত না। তো যখন নামাজে মনোযোগী হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দিলেন মুর্শিদের আশীর্বাদে, তখন কিন্তু তারপরের স্টেজটা চলে আসলো পরিবার, আত্মীয় স্বজন, সমাজ, এরা। তো এই যে আমার কোর্সটার যেই মানে মূল কথা, যে কথন, মূল বাণীটাই হচ্ছে প্রথম দিকে নিজের ভেতরে নফসে বসে থাকা সমস্যা, আবার তারপরে তার পরবর্তী স্টেজ তার এই সমাজের যেই সমস্যা। হুম তাহলে এক একটা স্তর, এক একটা স্তরে বিভিন্ন সমস্যায় আমাদের এই সাধনার লাইনটা কিন্তু চারটিখানি বিষয় নয়। যারা আমরা মারেফতের লাইনে আছি কিংবা সাধু সঙ্গে আছি, তারা তো আজকাল এখনকার মারেফত এবং সাধনার লাইনটাই শুধুমাত্র কথা শিখে নেওয়া এবং হচ্ছে বিভিন্ন মতবাদের কিতাব তাত্ত্বিক হয়ে যাওয়া, হুম তত্ত্বজ্ঞান নিয়ে তাত্ত্বিক হয়ে যাওয়া, এটাকেই আমরা সুফিবাদ কিংবা হচ্ছে আত্মদর্শন পথ বলি। কিন্তু এটা কিন্তু আসলে নয়, কারণ আত্মদর্শন এবং সুফিবাদ এবং সত্যের মুক্তির যে পথটা, আসলে এই পথটা সবসময় আমাদেরকে কি করে গেছে, আমাদেরকে করে গেছে শুধুমাত্র আমাদের ভেতরে নফসে বসে থাকা, আমাদের ভেতরে খান্নাস যেই খান্নাস যে আছে, ষড়রিপুর যে ব্যাপারগুলো আছে, এগুলোকে নিয়ন্ত্রণ করাটাই হচ্ছে আমাদের মূল কাজ। কিন্তু আমরা এটা করি না, বিধায় হচ্ছে আমাদের যে এই স্টেজগুলো আমরা সম্মুখীন হই না। আমরা কি করি, আমরা প্রথম দিকে আমাদের আবার এরকমও অনেকজন করে যে নিজের ভিতরেই যে নফসে বসে থাকা মেইন ভিলেন বসে আছে তাকে আমরা বুঝে ওঠারই চেষ্টা করি না, কিন্তু জিকির আজগার এরকম ধ্যান এগুলোতে মগ্ন হই। তখন কি হয় যে প্রথম ক্লাস অতিক্রম না করে, প্রথম ক্লাসের স্টুডেন্ট না হয়ে পরের স্কুলে পরের ক্লাসে আমরা ভর্তি হয়ে যাই। হ্যাঁ, দিয়ে কি হয় সমস্যা, তখন কিন্তু আমাদের পরিবার পরিবেশ যখন আমাদের উপরে চড়াও হয়ে ওঠে, কারণ দ্বিতীয় স্টেজে গেলে এটা হবেই, হ্যাঁ, তো ওটা হয় ঠিকই, তখন কিন্তু আমরা নিজেকে ধরে রাখতে পারি না, কিংবা নিজের নিজেকে কি করতে হবে, কিভাবে পরিবেশকে সামলাতে হবে, এইটার ক্ষমতা আমাদের থাকে না। তখনই কিন্তু বিরোধ তৈরি হয়, এবং বিরোধ যখনই তৈরি হয় তখনই সাধনার সব কিছু ভাঙচুর হয়ে যায়। দিয়ে তারপরে কি হয়, সে সেই সাধু কিংবা সেই সাধিকা তখন মনে করে যে এটাই সাধনা, তাত্ত্বজ্ঞান এবং তাত্ত্বিক হয়ে কথোপকথন এবং হচ্ছে বাচালতাই হচ্ছে সাধনা। হুম, এটা আপনাদের জীবনে, যাদের জীবনে ঘটেছে তারা একটু গবেষণা করে দেখুন নিজেকেই, তাহলেই বুঝতে পারবেন যে আমার কথাটা কথাটা কতটুকু হচ্ছে সত্য এবং কতটুকু মিথ্যা। হুম, এটা আপনারা গবেষণা করলেই বুঝতে পারবেন। আমি আপনাদেরকে কোনো ধরনের কথা অতিরিক্ত বলি না, আমি হচ্ছে বাস্তব জীবন থেকে নেওয়া এই গল্পগুলো বলি, কারণ এই জিনিসগুলো আমার সাথেও ঘটেছে। এবং আমি মনে করি যে প্রতিটা সাধক কিংবা সাধিকা যারা হচ্ছে সাধনা লাইনে আছে, প্রকৃত সাধনা, তত্ত্বতাত্ত্বিক জ্ঞান শুধুমাত্র না, যারা হচ্ছে সঠিকভাবে সাধনার লাইনে আছে, তাদেরও কিন্তু সেম একই জিনিসই ঘটেছে তাদের সাথেও। এবং অতীতেও আমি বিভিন্ন মহামানবদের জীবন গবেষণা করে দেখেছি, তাদের সাথেও সেম একই জিনিসগুলো ঘটেছে। তো এখন বিষয় হচ্ছে, এই যে আমাদের সিয়াম সাধনা পার করলাম, আমরা আনুষ্ঠানিকতার মধ্যে লোক দেখানোর মধ্যে দিয়ে চেষ্টা করলাম, শুরু করলাম, বাট এই যে দেখুন আজকে ঈদ উল ফিতর পার হয়ে গেল, নামাজ পড়ে আপনারা আজকে ঈদের খুশি উদযাপন করলেন, কিন্তু একটু গবেষণা করে দেখুন তো যে এই যে সিয়ামের যে মূল, যে আমাদের ভেতরে যে চেতনাটা ছিল, এই চেতনাটা কি আজকের দিনটাও আপনি ধরে রাখতে পেরেছেন? আপনি কি পরিবারের এমন কোনো মানুষ যার সাথে মনোমালিন্য ছিল, মাটি নিয়ে হোক, সম্পদ নিয়ে হোক, কোনো পার্সোনাল কোনো সমস্যার কারণে হোক, আপনারা কি তাদেরকে ক্ষমা করে নিজের আপন করে আবার নিতে পেরেছেন? কোলাকুলি করতে পেরেছেন? আমরা যে মুসলমানরা নামাজ পড়ার পর, ঈদের নামাজ পড়ার পর কোলাকুলি করি, এই শত্রুকে কি আপনি মনের এই দিল থেকে ভালোবেসে কোলাকুলি করতে পেরেছেন? যদি না পেরে থাকেন তাহলে আপনার এই সিয়াম কখনোই পূর্ণতা পেল না। আপনি নাটকই করে গেলেন, প্রথম থেকে শেষ পর্যন্ত নাটক করে গেলেন, এবং আজকে আপনি নাটকের অবসান ঘটালেন।
আসলে এই জিনিসগুলো হচ্ছে বুঝবার বিষয়। আমাদেরকে এই জিনিসগুলো বুঝে আমাদেরকে ধর্ম পালন করতে হবে, ইবাদত করতে হবে। যদি এইগুলো আমাদের ভেতরে না থাকে তাহলে আমাদের এই সিয়াম, রোজা এগুলো কিচ্ছুই হইল না। এবং এই আজ এই এই মাসটা যা এই মাসটার অতিক্রম করার পরও যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলো না, নিজেকে যে পরিশুদ্ধ করতে পারলো না, সে এই পুরোটা বছর পাঁচ ওয়াক্তর বেশি নামাজ পড়ে গেলেও, বিভিন্ন ইবাদত করে গেলেও তার ইবাদত তা তা সে আর পরিবর্তন হতে পারবে না, কখনোই হতে পারবে না। তো আমরা চেষ্টা করি সত্যটাকে বুঝে সত্য অনুসরণ করে আমাদেরকে পরিবর্তন করা, নিজকেই পরিবর্তন করা। তা আজকের এই দিনে আপনাদের কাছে এটাই বার্তা পৌঁছাতে চাই যে আপনারা সিয়াম পালন করেছেন এবং সিয়ামটাকে ভালোভাবে বুঝে সামনের দিকে অতিক্রম করুন। এটাই আপনাদের কাছে আমার চাওয়া এবং আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য এটাই প্রার্থনা আমার পক্ষ থেকে। তো ভালো থাকবেন, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন যারা এখনো সাবস্ক্রাইব করেননি, এবং বেশি বেশি শেয়ার করবেন, এই সত্যগুলো সবাইকে জানানোর দরকার আছে। হুম তো এই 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 ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং হচ্ছে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং আমি প্রার্থনা করি আপনাদের জন্য যেন আপনারা সঠিকভাবে ধর্মগুলোকে বুঝে, আমাদের ধর্মের আধ্যাত্মিকতা, শরীয়তের মারেফত জিনিসগুলো বুঝে, শরীয়ত এবং মারেফত দুটোটাই বুঝে, তরিকার সিস্টেমগুলো বুঝে আমরা যেন আমি আমরা ইবাদত করতে পারি, আজগার করতে পারি, আল্লাহ তাআলাকে খোঁজার পথে, নিজেকে চেনার পথে আমরা অগ্রসর হতে পারি। আমার তরফ থেকে আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে, মহাপ্রভুর কাছে আপনাদের জন্য এটাই প্রার্থনা থাকবে। তো ইনশাআল্লাহ আমাদের আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের জন্য আপনারা দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন এবং আপনাদের শরীর সুস্থ থাকে যেন, এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল মানুষ এবং সবল সকল সৃষ্টি যেন আমাদের এই ঈদের এই যে খুশি তাদের মাঝে পৌঁছে যাক, এটাই আমার কাছে, আমার তো আমার তরফ থেকে আপনাদের জন্য এইটাই প্রার্থনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।